তো একটা নতুন ক্যাম্পেইন এসেছে, এই ক্যাম্পেইনটা থেকে তোমাদের প্রত্যেকের 250 টাকা প্রফিট হবে। খুবই ভালো ক্যাম্পেইন, একদম সিম্পল ক্যাম্পেইন এবং এই ক্যাম্পেইনের পেমেন্ট তোমরা বুধবারের মধ্যে পেয়ে যাবে। তো কি করতে হবে, কি প্রসিডিওর আমি পুরো ডিটেলসে বলছি, তোমরা ভালোভাবে ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। প্রথমে বলে দিই, তোমাদেরকে লিঙ্ক দেওয়া হবে, whatsapp এ তোমরা মেসেজ করবে, মেসেজ করার পর তোমাদের কাছে লিঙ্ক দেওয়া হবে, যে লিঙ্কের মাধ্যমে গিয়ে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আর লাস্টে তোমাদেরকে একটা গুগল ফর্ম দেওয়া হবে, গুগল ফর্মে বেসিক কিছু ডিটেলস ভরতে হবে। তো ফার্স্টে যে তোমাদের লিঙ্ক দেবো সেই লিঙ্কের উপর ক্লিক করো। ক্লিক করলেই তোমাদের এরকম একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, যেখানে তোমাদেরকে লগ ইন আর জয়েন নাও দেখতে পাচ্ছ। তো জয়েন নাওয়ের উপর ক্লিক করে তোমাদেরকে সাইন আপ করে নিতে হবে। এখানে ইউজার নেম দিতে হবে, তোমার নাম দিয়ে 1234 এরকম টাইপের কিছু ইউজার নেম দিয়ে দেবে। এরপর পাসওয়ার্ড দিয়ে দাও, বড় হাতের ছোটো হাতের ওয়ার্ড দিয়ে, নাম্বার দিয়ে, কোনো স্পেশাল ক্যারেক্টার দিয়ে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দিয়েছি অপূর্ব 123 অ্যান্ড্রয়েড। তোমরা এরকম তোমার নাম দিয়ে 123 অ্যান্ড্রয়েড দিয়ে দাও, দিয়ে কনফার্ম পাসওয়ার্ডে দাও। কারেন্সিতে INR দিয়ে দাও, আমাদের ইন্ডিয়ান রুপি INR হয়, তো INR select করে দাও। ইমেল অ্যাড্রেস দিয়ে দাও। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর গেট ওটিপির উপর ক্লিক করো। গেট ওটিপির উপর ক্লিক করলেই তোমার ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দাও ভেরিফিকেশান করে। এরপর তোমার মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপির উপর ক্লিক করো, তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দাও। whatsapp এ আসতে পারে, তো সেই ওটিপিটা এখানে দিয়ে ভেরিফিকেশান কোডের উপর বসিয়ে সাবমিটের উপর ক্লিক করো। সাবমিটের উপর যখনই ক্লিক করবে তোমার সামনে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, রেজিস্ট্রেশন কমপ্লিট সাকসেস দেখাবে এইভাবে। এরপর তোমরা পাসওয়ার্ডটা সেভ করে নিতে পারো, কিংবা পাসওয়ার্ডটা তোমরা মনে রাখবে, কারণ পরবর্তীতে তোমাদের লগ ইনের সময় প্রয়োজন হতে পারে। এরপর তোমরা অ্যাকাউন্ট সেকশানে চলে আসো। ডান পাশে একদম নিচের দিকে ফার্স্টে যে অপশানটা আছে অ্যাকাউন্টের উপর ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ তোমার ইউজার নেম শো হচ্ছে, যেখানে তুমি ইউজার নেমটা তুমি কপি করে নেবা, মানে মনে রাখবে, কারণ গুগল ফর্মে তোমাকে ইউজার নেমটা দিতে হবে। এবার তোমাকে উইথড্রল, এই ডিপোজিট অ্যান্ড উইথড্রল দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে ডিপোজিট অ্যামাউন্ট আমি বলে দেবো কত টাকা ডিপোজিট করতে হবে, তোমরা সেই অ্যামাউন্ট ডিপোজিট করবে। তো ডিপোজিটের উপর ক্লিক করো। ডিপোজিটের উপর ক্লিক করার পরে কিউআর পে থাকবে, তো ইউপিআইয়ের উপর ক্লিক করো। ইউপিআইয়ের উপর যখনই তোমরা সিলেক্ট করবে, এখানে তোমাকে অ্যামাউন্টে আমি যে অ্যামাউন্টটা তোমাদেরকে বলবো সেই অ্যামাউন্টটা বসিয়ে দাও। এরপর ক্যাপচা দেখতে পাচ্ছ 27 + 17 আছে, তো এটা যোগ করে যেটা হবে সেটা বসিয়ে দিতে হবে। তোমাদের ক্ষেত্রে যেটা থাকবে তোমরা সেই মতন ক্যাপচাটাকে বসিয়ে কন্টিনিউয়ের উপর ক্লিক করবে। যখনই কন্টিনিউয়ের উপর ক্লিক করবে তোমার পেমেন্ট গেটওয়েতে Paytm, PhonePe, scan and pay চলে আসবে। তো আমি ফোনপের মাধ্যমে পেমেন্ট করেছি, তো আমি ফোনপের উপর সিলেক্ট করলাম। ফোনপের উপর যখনই সিলেক্ট করলাম এই ধরনের একটা কিউআর কোড চলে আসবে। তো তোমরা যখন এরকম কিউআর কোড আসবে তোমরা সেই কিউআর কোডের স্ক্রিনশট নিয়ে নেবে। এবার স্ক্রিনশট নিয়ে তোমরা দেখতে পাচ্ছ নিচে ইউটিআর নাম্বার তোমাদেরকে বসাতে হবে। 12 ডিজিটের যে ইউটিআর নাম্বার থাকে না ফোনপে থেকে পেমেন্ট করলে, তো এই কিউআর কোডটা তুমি কপি করে নাও। কপি করে নেওয়ার পর তোমার ফোনপে ওপেন করো। ফোনপে ওপেন করে কিউআর কোড সেকশানে গিয়ে তোমরা এই কিউআর কোডটাকে সিলেক্ট করো। দেখো অটোমেটিক চলে এসেছে 899 টাকা 94 পয়সা। তো প্রসিড টু পেমেন্ট করে পেমেন্ট করে দিলাম। করে দেওয়ার পর ভিউ ডিটেলসের উপর ক্লিক করবে। ভিউ ডিটেলসের উপর ক্লিক করলে নিচের দিকে দেখো ইউটিআর নাম্বার আছে, তো এটাকে কপি অপশান আছে, কপির উপর ক্লিক করে দাও। এরপর তোমার মিনিমাইজ করা যে পেজটা আছে, মিনিমাইজ করা পেজটাকে নিয়ে আসো, দিয়ে এখানে যে তুমি দেখতে পাচ্ছ ইউটিআর নাম্বারটা বসানো, এখানে এই নাম্বারটাকে পেস্ট করে দাও। পেস্ট করে সাবমিটের উপর ক্লিক করে দাও। মাস্ট শিওর কিন্তু এটা তোমাদেরকে বসাতে হবে, কারণ এটা না বসালে কিন্তু তোমাদের টাকাটা অ্যাড হবে না। ইউটিআর নাম্বারটা মাস্ট দিতে হবে। তো কপি করে এখানে তুমি বসিয়ে সাবমিটের উপর যখনই ক্লিক করে দিবে, তোমরা দেখতে পাচ্ছ ইউটিআর সাবমিটেড হয়ে গেছে, সাকসেস। এরপর তোমরা ব্যাক চলে আসো অ্যাকাউন্ট সেকশানে এসে তোমরা দেখবে যে তোমাদের অ্যাকাউন্টে এখনও টাকাটা অ্যাড হয়নি, কারণ টাকাটা অ্যাড হতে up to 5 to 7 minute time লাগবে। 5-7 মিনিট ওয়েট করে যাও। ওয়েট করার পর তোমরা এই অ্যাকাউন্টে তোমাদের প্রোফাইল সরি তোমাদের স্টেটমেন্ট অ্যাকশানে সেকশানে যাও। স্টেটমেন্টে গিয়ে তোমরা ডিপোজিট হিস্ট্রিতে দেখতে পাচ্ছ যে প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। স্টেটমেন্টে গিয়ে ডিপোজিটে প্রসেসিং আছে, তো একটু ওয়েট করে যাও। দেখতে পাচ্ছ আমি 2-3 মিনিট ওয়েট করার পর 25-এ ছিল, 28-এ আমি যখনই দেখছি যে এটা সাকসেস হয়ে গেছে এবং আমার ওয়ালেটেও 900 টাকা রিফ্লেক্ট হচ্ছে। তো এবার তোমাকে ওই যে এই পেজটার স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে তোমার সাকসেস হয়েছে, মানে তুমি অ্যাকাউন্টে গেলে অ্যাকাউন্টে গিয়ে স্টেটমেন্টে গিয়ে ডিপোজিট সেকশানে যে এই যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। এইটা নিয়ে নেওয়ার পর তোমাদেরকে গুগল ফর্ম যেটা দেওয়া হবে, সেই গুগল ফর্মে তোমার কাছে 3-4টে জিনিস চাইবে। প্রথমে চাইবে তোমার ইউজার নেমটা কী, তো তুমি ইউজার নেম যেটা দিবে সেটা লিখে দিবে। এরপর তোমার কাছে চাইবে যে ডিপোজিট পেজের স্ক্রিনশট, তো সেই পেজে এই স্ক্রিনশটটা তোমরা আপলোড করবে যেখানে তোমার ডিপোজিট সাকসেসফুল শো হচ্ছে। এরপর তোমার ইউপিআই নাম্বার চাইবে, ইউপিআই নাম্বারটা দিয়ে দেবে এবং ইউপিআই নাম্বারে তোমার কী নাম আছে, মানে তোমার নাম, ব্যাংকের যে নাম আছে সেই নামটা দিয়ে দেবে। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে, তোমার যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তুমি সাবমিট করে দেবে। এই যে সাবমিট হয়ে গেল, মানে তোমার আজকের মতন কাজ কমপ্লিট হয়ে গেল। এরপর তুমি আমাকে একবার মেসেজ করে দিবে যে তোমার এই যে ডিটেলসগুলো তুমি যে পেমেন্ট কমপ্লিট করেছো সেইটার স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে দিবে, তাহলে আমিও নোট ডাউন করে নেবো। তার মানে তোমার ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাকে আজ মানে শনি, রবি, সোম, মঙ্গল প্রত্যেক দিন 1 টাকা, 2 টাকা, 4 টাকা, 5 টাকার Game play করতে হবে, ঠিক আছে। এবার মেন যে Game play মানে তোমার বুধবারে তোমাদেরকে উইথড্রল দেওয়া হবে, তো আমি বুধবারে তোমাদেরকে বলে দেবো বাকি টাকাটা কীভাবে তোমাদেরকে ক্যাশ করতে হবে। প্রথম কথা বলে দিই, আমরা এমন একটা ম্যাচে লাগাবো, ধরো ভারত পাকিস্তানের খেলা হচ্ছে, এশিয়া কাপ হচ্ছে, ভারত যখন জিতে যাবে কিংবা যে দল জিতে যাওয়ার মুহূর্তে চলে আসবে, একদম রেট কম হয়ে যাবে, তখন আমরা তোমাদেরকে সেই অ্যামাউন্টে পুরো টাকাটা লাগিয়ে দিতে বলবো। তাহলে পুরো টাকাটাই তোমার ওয়াগ্রেন কমপ্লিট করতে হয়, উইগ্রেন যেটা কমপ্লিট করতে হয় না, মানে প্রত্যেক মানে যে ডিপোজিট অ্যামাউন্টটাকে একবার করে খেলতে হয়, তো সেইটা হয়ে গেলে ডাইরেক্ট উইথড্র করা যায়। আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাকে যে অ্যামাউন্টের ডিপোজিট করা হবে, ধরো কেউ 700 টাকা ডিপোজিট করলো, এবার তার কাছে 600 টাকা থাকলো, এবার সে কিন্তু ম্যাক্সিমাম 500 টাকা থেকে 800 টাকার মধ্যেই উইথড্রল করতে পারবে। তোমার কাছে 1000 টাকা হলেও কিন্তু তুমি 800-র বেশি উইথড্রল করতে পারবে না, 800 টাকায় উইথড্রল করবে, বাকি টাকাটা কোম্পানির কাছে রেখে দিতে হবে, সেটা আমি পরবর্তীতে বলে দেবো। সুতরাং তোমাদেরকে ধরো তুমি 700 টাকা অ্যাড করলে, তুমি 600 টাকা উইথড্রল করতে পারলে, মানে তোমার 100 টাকা লস গেল। এবার ওই 100 টাকা প্লাস তোমাকে আরও 250 টাকা, টোটাল 350 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। যাই হোক না কেন তোমাকে 250 টাকা প্রফিট রাখা হবে। এবার কেউ 600 টাকা অ্যাড করলো, এবার 600 টাকায় উইথড্রল করলো, কিংবা 700 টাকা অ্যাড করলো, 700 টাকায় উইথড্রল করলো, তার মানে তার কোনো লস গেল না, তাকে আমরা 250 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো। তো সেইটা আমরা পরে তোমাদেরকে আরও ক্লিয়ার করে বলে দিচ্ছি। তো আপাতত তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করো, ডিপোজিট কমপ্লিট করো। আজকে আমি গেম প্লের ভিডিও দিয়ে দিচ্ছি, 1-2 মিনিটের Game play কীভাবে করবে, এইটুকু কাজ কমপ্লিট করো। বাকি প্রসেস তোমাদেরকে সমস্ত কিছু আর টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দেওয়া হবে।